একই পশুতে কুরবানি ও আকিকে দেওয়া যাবে কি না একই পশুতে কুরবানি এবং আকিকে দেওয়া যাবে কি না এক নাম্বার কথা হলো আকিকে এবং কুরবানি একই পশুতে দেওয়া যাবে একই পশুতে কি দেওয়া যাবে বুখারি হাদিস নাম্বার চৌবান্নশো একাত্তর সালমান ইমু আমির রাদিয়াল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আমি সাল্লামকে বলতে শুনেছি যে সন্তানের সঙ্গে আকিকা সম্পর্কিত তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত অর্থাৎ আকিকার জন্তু জবেহ করো এবং তার অসুচি চুল নোখ ইত্যাদি দূর করে দাও এখন আকিকা এবং কোরবানি দেওয়া যাবে কিন্তু আমি একটি কথা বলবো যে দেওয়া গেলেও আমরা না দেওয়ার চেষ্টা করব আকিকা এবং কোরবানি একসঙ্গে দেওয়া গেলেও কি করব না দেওয়ার চেষ্টা করব কেন কুরবানিটাকে আপনি সম্পূর্ণ স্বতন্ত্র রাখেন তাহলে কুরবানির মর্যাদাটা বহাল থাকবে আঁকিকে তো কোরবানির দিন দেওয়ার কথা নয় আকিকা তো হলো বাচ্চা জন্মগ্রহণ করার সাত দিনের দিন কোরবা কে দেওয়া তা আপনি সেই সাত দিনের দিনের আঁকিকে বিশ বছর পরে আইনিয়া আপনি কোরবানির দিন লাগাইতেছেন কেন এই জন্য আকিকোকে আলাদা কোরবানি আলাদা এটাই উত্তম এবং এইভাবেই উত্তম আমল কারণ তাহলে আকিকের মর্যাদাটা ঠিক থাকে কোরবানির মর্যাদাটাও স্বতন্ত্রভাবে কি ঠিক থাকে এই জন্য আমরা আকিকে কবে করব সাত দিনের দিন এটাই উত্তম এরপর হাদিস আসছে যে আমরা চোদ্দো দিনের দিন একুশ দিনের দিন করা যাবে এখন আকিকে এবং কোরবানি যে একসঙ্গে করা যাবে এটা কোন সুরতে কথা ঠিক না আকিকে এবং কোরবানি আকিকে যে শব্দ ব্যবহার করা হয়েছে কোরবানিতেও একই শব্দ ব্যবহার করা হয়েছে আকিকেও নুচুক শব্দ ব্যবহার করা হয়েছে কোরবানিকেও নুচুক শব্দ ব্যবহার করা হয়েছে তাহলে আকিকের ক্ষেত্রে এটা হাদিসের ভাষা আবার কোরআনের ভাষাও তো নুচুক আছে তো এই জন্য নুসুক শব্দের অর্থ হলো পশু জবাই করা কি করা বলেন তাহলে এই পশু জবাই আকিকের মাধ্যমেও তো হয় পশু জবাই আর কোরবানির মাধ্যমেও কি হয় পশু জবাই তাহলে আকিকে এবং পশু যেহেতু কাজ একেই পশু জবাই করা আকিকে তো যা করা হয় কোরবানিতেও তাই করা হয় এই জন্য বলা হয়েছে একটি শব্দ যেহেতু ব্যবহার করা হয়েছে নুসুক আর আল্লাহ আল্লাহম নিজে বলেছেন যে তোমরা সন্তানের কুরবানি করো কার কোরবানি অর্থাৎ আকিকা করো তাহলে আকিকাকেও কুরবানি বলা হয়েছে এই জন্য আকিকা এবং কুরবানি একসঙ্গে করা যায় আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো বেয়াল্লিশ কত আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো বেয়াল্লিশ একই পশুতে আকিকা এবং কোরবানি তবে আমি আবারও বলছি উত্তম হল আলাদা আলাদা করা একে দিনে না মিশানো এটাই হবে উত্তম আর আকিকে সাত দিনের দিন করা মনে থাকবে এখন আকিকে সাত দিনের দিন যদি করে তাহলে সন্তানের কিছু হক আছে কার হক আছে সন্তানের কিছু হক আছে জন্মের পরে কানে আজান এটা হলো সন্তানের হক যখন একটা সন্তান জন্মগ্রহণ করবে সর্বপ্রথম কি করবে কানে আজান দেবে দ্বিতীয় নাম্বারে সন্তানের হক হলো আঁকিকে করা তৃতীয় নাম্বারে সন্তানের হক হলো সুন্দর একটা নাম রাখা তৃতীয় নম্বরে সাত দিনের দিন আকিকার মাধ্যমে মাতাসুল কামানো এরপরে তাকে তার নাম রাখা দিনই তরবিয়ত শিক্ষা দেওয়া এবং কোনো পীর আউলিয়া বুজুর্গ ওলামাই কেরাম তাদের জবানির থেকে তাদের থেকে একটু তাহানিক করা বাচ্চার মুখে কিছু দেওয়া খেজুর জাতীয় কিছু চাবায়া তারা মুখে দেবে এগুলো সন্তানের হক কিন্তু আজকে আমরা তো এগুলো আসলে করি না আজান দেই আজানের কথা মনেই থাকে না কথা ঠিক না আঁকিকে করি না কিন্তু আমরা বিশ হাজার টাকার মিষ্টি কিনছি দশ হাজার টাকার মিষ্টি কিনছি আসলে এটা উচিত না ছয় নম্বর প্রশ্ন কার উপর কুরবানি ওয়াজিব ওই তো বলেছি বারোই জিল হজ যাদের কাছে কি সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ সম্পদের থাকবে দশ এগারো বারো এই তিন দিন তার উপরে কি কোরবানি ওয়াজিব